হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা ক্লাস টাইমে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় স্বরধ্বনি ও স্বরবর্ণ নিয়ে। বিসিএস, ব্যাংক জব সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই বিষয় থেকে প্রায় কোশ্চেন এসে থাকে। আমাদের আজকের এই ক্লাসটি আপনাকে এই সকল বিষয়ের প্রশ্নের উত্তর দিতে সর্বোচ্চ সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, চলুন মূল আলোচনায় চলে আসি। স্বরধ্বনি ও স্বরবর্ণ। স্বরধ্বনি এবং স্বরবর্ণের ভিতরে একটা পার্থক্য রয়েছে। আমরা আগে দেখি স্বরধ্বনি কি। স্বরধ্বনি হলো যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বাতাস বাকযন্ত্রে কোনো রকম বাধাপ্রাপ্ত হয় না, তাই হলো স্বরধ্বনি। অন্যদিকে এই স্বরধ্বনিগুলোর লিখিত রূপই হলো স্বরবর্ণ। অর্থাৎ যখন কোনো ধ্বনি উচ্চারিত হয় সেটি ফুসফুস থেকে নির্গত বাতাসটা বাকযন্ত্রে বাধাপ্রাপ্ত হয় না, তাই হলো স্বরধ্বনি, এবং এই স্বরধ্বনিগুলোর লিখিত রূপই হলো স্বরবর্ণ। স্বরবর্ণ কয়টা? স্বরবর্ণ হলো 11টা। অন্যদিকে স্বরধ্বনি কয়টা? স্বরধ্বনি হলো 7টা। এই 7টা স্বরধ্বনি নিয়ে আমরা ভিডিওর পরবর্তী অংশে আলোচনা করব। স্বরবর্ণ এবং স্বরধ্বনিকে দুইটা দিক থেকে ভাগ করা যায়। প্রথমত হলো উচ্চারণ অনুসারে। উচ্চারণ অনুসারে স্বরবর্ণকে কয়টা ভাগে ভাগ করা যায়? দুইটা ভাগে ভাগ করা যায়। এক হলো হ্রস্ব স্বর এবং দ্বিতীয় হলো দীর্ঘ স্বর। হ্রস্ব স্বর কি? যে সকল ধ্বনি উচ্চারণ করতে কম সময়ের প্রয়োজন হয় তাকে আমরা বলি হ্রস্ব স্বর, এবং যেগুলো উচ্চারণ করতে বেশি সময়ের প্রয়োজন হয় সেগুলোকে বলা হয় দীর্ঘস্বর। হ্রস্ব স্বর বর্ণ হলো 4টা। তাহলে হ্রস্ব স্বর বর্ণ যদি 4টা হয় তাহলে দীর্ঘস্বর বর্ণ কয়টা? 11টার ভিতর 4টা বাদ দিলে বাকি থাকে হচ্ছে 7টা। তাহলে দীর্ঘস্বর বর্ণ হলো 7টা। হ্রস্ব স্বর বর্ণ 4টা, অন্যদিকে দীর্ঘস্বর বর্ণ 7টা। এখন হ্রস্ব স্বর বর্ণ কয়টা বা দীর্ঘস্বর বর্ণ কয়টা এই প্রশ্ন আসলে আমরা উত্তর সহজেই করতে পারবো। কিন্তু যদি প্রশ্ন আসে নিচের কোনটি হ্রস্ব স্বর বর্ণ বা নিচের কোনটি দীর্ঘ স্বর বর্ণ, সুতরাং এক্ষেত্রে আমাদের কি জানতে হবে? আমাদের জানতে হবে হ্রস্ব স্বর বর্ণ কোনগুলো বা দীর্ঘ স্বর বর্ণ কোনগুলো। তাহলে আমরা যদি হ্রস্ব স্বর বর্ণ 4টা জানতে পারি তাহলে দীর্ঘ স্বর বর্ণ যে বাকি 7টা সেটাও আমাদের মুখস্থ হয়ে যাবে। তাহলে হ্রস্ব স্বর বর্ণ 4টা আমরা কিভাবে মনে রাখতে পারি? স্বরবর্ণ যে 11টা বর্ণ আছে এর ভিতর প্রথম বেজোড় 4টি সংখ্যাই হচ্ছে হ্রস্ব স্বরবর্ণ। তাহলে বেজোড় 4টি সংখ্যা মানে 1, 3, 5 এবং 7। তাহলে বেজোড় যে 4টি বর্ণ অ, হ্রস্বই, হ্রস্ব, রি, এই যে প্রথম বেজোড় 4টি বর্ণই হলো হ্রস্ব স্বরবর্ণ। তাহলে হ্রস্ব স্বরবর্ণ কয়টা? 4টা। সেই 4টা কি কি? অ, হ্রস্বই, হ্রস্ব এবং রি, এই 4টা হলো হ্রস্ব স্বরবর্ণ। এবার আমরা চলে আসি তাহলে দীর্ঘ স্বরবর্ণ কোনগুলো? এই 4টা বাদে বাকি যেগুলো রয়েছে সেগুলোই হলো দীর্ঘ স্বরবর্ণ। তাহলে হ্রস্ব স্বরবর্ণ এবং দীর্ঘ স্বরবর্ণ এটা খুব সহজে আপনারা মনে রাখতে পারবেন।
এখন আমরা চলে আসবো উচ্চারণ ব্যতীত গঠন অনুসারে আবার স্বরবর্ণকে দুই ভাগে ভাগ করা যায়, সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে উচ্চারণ অনুসারে আমরা দেখলাম দুই ভাগে ভাগ করা যায়। এবার আমরা দেখব হচ্ছে গঠন অনুসারে কয় ভাগে ভাগ করা যায়। গঠন অনুসারেও স্বরবর্ণগুলোকে দুইটা ভাগে ভাগ করা যায়। তাহলে সেই দুইটা ভাগ নিয়ে আমরা এখন আলোচনা করব। এক নাম্বার হলো মৌলিক স্বর এবং দুই নাম্বার হলো যৌগিক স্বর। তো মৌলিক স্বর নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। এই যে মৌলিক স্বরের ক্ষেত্রে আমরা দুইটা ভাবে লিখবো, একটা হচ্ছে মৌলিক স্বর ধ্বনি এবং আরেকটা হলো মৌলিক স্বর বর্ণ। তাহলে মৌলিক স্বরধ্বনি কয়টা বা মৌলিক স্বর বর্ণ কয়টা? মৌলিক স্বরধ্বনি হলো সাতটা। মৌলিক স্বরধ্বনি কয়টা? সাতটা। এখন এই সাতটা কি কি আপনাদেরকে মনে রাখতে হবে। সাতটা হলো অ, আ, হ্রস্বই, হ্রস্ব, এ, ও এবং এ। এই সাতটা হলো মৌলিক স্বরধ্বনি। আমরা ইতিপূর্বে যখন পড়েছিলাম যে স্বরধ্বনি কয়টা, স্বরধ্বনি ছিল সাতটা। এই সাতটা স্বরধ্বনি হলো মূলত মৌলিক স্বরধ্বনি। এখন কথা হলো স্বরবর্ণ 11টা হলে মৌলিক স্বরধ্বনি কেন সাতটা হলো? আমরা যদি একটু খেয়াল করি দেখেন, অ আ দুইটাই আছে, হ্রস্ব এবং দীর্ঘের ভিতর দুইটার উচ্চারণই কিন্তু একই, এই জন্য এখানে শুধু হ্রস্বই বসেছে। হ্রস্ব এবং দীর্ঘের ভিতর দুইটার উচ্চারণ একই হয়, হ্রস্ব বসেছে। রিটা ব্যঞ্জন বর্ণের নেই, এই জন্য এটা বাদ যাচ্ছে। এ এবং ও এই দুইটা বর্ণ বসে গেছে। তাহলে বাদ পড়লো এখান থেকে ওই এবং ও। ওই আর ও এই দুইটা হলো যৌগিক স্বরবর্ণ, কারণ এগুলো ভাঙলে আরো একটি বর্ণ বা আরো দুইটি বর্ণ পাওয়া যায়, এই জন্য এই দুইটা এর ভিতর আসছে না। তাহলে মৌলিক স্বরধ্বনি সাতটা, অ, আ, হ্রস্ব ই, হ্রস্ব এ, ও, এই ছয়টা আমরা এখানে পেলাম। তাহলে বাকি কোনটা থাকে? বাকি থাকে হচ্ছে এ। এই এটা কিভাবে এলো? আমরা যখন এ উচ্চারণ করি, এর উচ্চারণ অনেক সময় বিকৃত হয়ে এ উচ্চারিত হয়। যেমন আমরা বলি এক বা এমন, আমরা কিন্তু এমন বলছি না, আমরা বলছি এমন। তাহলে এই যে এর বিকৃত রূপটি হলো এ। তাহলে মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটা, অ, আ, হ্রস্ব ই, হ্রস্ব এ, ও এবং এ। এই সাতটা আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। এখন আসেন তাহলে মৌলিক স্বর বর্ণ কয়টা? মৌলিক স্বর ধ্বনি জিজ্ঞেস করলে বা স্বরধ্বনি কয়টা জিজ্ঞেস করলে আমরা উত্তর করব সাতটা, কিন্তু মৌলিক স্বর বর্ণ কয়টা? এখন এই যে সাতটা, সাতটার ভিতর এই এটার কিন্তু কোনো লিখিত রূপ নাই, এটার রূপ আছে মৌখিক রূপ, এই জন্য এটাকে বলছি মৌলিক স্বরধ্বনি। তাহলে লিখিত রূপ কিন্তু বাকি ছয়টার আছে। তাহলে মৌলিক স্বর বর্ণ কয়টা হবে? মৌলিক স্বরবর্ণ হবে ছয়টা। এখানে বাদ যাবে কোনটা? বাদ যাবে হচ্ছে এ, এ বাদে বাকি যে ছয়টা আছে সেই ছয়টি হলো মৌলিক স্বরবর্ণ। তাহলে আমরা মৌলিক স্বরধ্বনি বা মৌলিক স্বরবর্ণ সম্পর্কে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো আমরা আলোচনা করলাম। এখন আমরা চলে আসবো হচ্ছে যৌগিক নিয়ে।
প্রথমে আমরা আলোচনা করব যৌগিক স্বরবর্ণ নিয়ে। যৌগিক স্বরবর্ণ। যৌগিক স্বরবর্ণ কয়টা? যৌগিক স্বরবর্ণ হলো দুইটা। যৌগিক স্বরবর্ণ কয়টা? দুইটা। একটা হচ্ছে ওই এবং অন্যটি হচ্ছে ও। ওইকে ভাঙলে আমরা কি পাই? ও যোগ রস্যই। অন্যদিকে ওকে ভাঙলে আমরা পাই হচ্ছে ও যোগ রস্য। অনেক ক্ষেত্রে বলা হয় অযোগ রস্যই বা অযোগ রস্য। এই দুইটা হলো যৌগিক স্বরবর্ণ। আসলে যৌগিক বলতে আমরা কি বুঝি? যৌগিক বলতে আমরা বুঝি যে বর্ণকে বা যাকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় বা ভাঙলে একাধিক পাওয়া যায়, সেটাই হলো যৌগিক। এখানে ওইকে ভাঙলে আমরা দুইটা স্বর পাচ্ছি, ওকে ভাঙলে আমরা দুইটা স্বর পাচ্ছি, এই জন্য এগুলো হলো যৌগিক স্বরবর্ণ। এবার আমরা আলোচনা করব যৌগিক স্বরধ্বনি নিয়ে। যৌগিক স্বরধ্বনি, তো প্রশ্ন হতে পারে যৌগিক স্বরধ্বনি কয়টা? যৌগিক স্বরধ্বনি হলো মোট 25টি। যৌগিক স্বরধ্বনি কয়টা? 25টি। এখন আপনার কাছে মনে প্রশ্ন হতে পারে যে স্বরবর্ণই তো 11টা, তাহলে যৌগিক স্বরধ্বনি 25টা কি কি? অনেকে আবার চিন্তা করে যৌগিক স্বরধ্বনি 25টা, তার মানে মনে হয় ক থেকে ম পর্যন্ত। ক থেকে ম পর্যন্ত তো আসলে ব্যঞ্জন বর্ণ, তাহলে সেগুলো তো যৌগিক স্বরধ্বনি হতে পারে না। তাহলে যৌগিক স্বরধ্বনি যে 25টা, সেগুলো নিয়ে আমরা এখন একটু আলোচনা করব। এটা নিয়ে আলোচনা করার জন্য আমরা কিছু উদাহরণ দেখব। প্রথমে আমরা লিখি ভাই। এখন এই যে ভাই শব্দটা, এখানে ভয়ের পরে কে কে আছে? ভয়ের পরে আছে আ এবং রস্যই। আমরা যদি চিন্তা করি প্রথমে ছিল ভ, তারপরে অ বা আ, তারপর হচ্ছে রস্যই। এখন এইখানে আপনি যদি খেয়াল করেন আ এবং রস্যই দুইটা স্বর পাশাপাশি আছে। দুইটা স্বর কোথায় আছে? পাশাপাশি আই। কিন্তু এই আইটা প্রকাশক কি কোনো বর্ণ আছে? যেহেতু আই প্রকাশ করার জন্য কোনো বর্ণ নেই, সুতরাং এইটা শুধু আমরা উচ্চারণই করি, কিন্তু কোনো বর্ণের সাহায্যে প্রকাশ করতে পারছি না, তাই এটা হলো যৌগিক স্বরধ্বনি। আবার ধরেন বললাম যাও, এই যে যাও বললাম, এখানে জয়ের সাথে কে আছে? জয়ের সাথে আ আছে এবং ও আছে। এই দুইটাকে যদি একত্র করে বলি, আ এবং ও দুইটা স্বর কিন্তু পাশাপাশি আছে, দুইটাকে একত্র করে বললে উচ্চারিত হবে কি? আও। এখন এই যে আওটা, এটা প্রকাশ করার জন্য কি কোনো একটা স্বরবর্ণ আছে? নেই। যেহেতু প্রকাশ করার জন্য কোনো স্বরবর্ণ নেই, তাহলে এটা হলো যৌগিক স্বরধ্বনি। আরো একটা উদাহরণ আমরা যদি দেখি, জেও। এখন এই যে জেও দেখার আগে আমরা একটু বলে নিই, অন্তর্জয় একার, এটাকে যদি আপনাকে ভেঙে লিখতে বলা হয় তাহলে আপনি কি লিখবেন? অন্তর্জ যোগ এ, অর্থাৎ এই একারটা কিন্তু আগে দেখা গেল হবে কোথায়? পরে। কারণ কোনো বর্ণের উপর যদি কার থাকে, কারটা কোথায় থাকে? কারটা মূলত ওই বর্ণের পরে থাকে। তাহলে এখানে লিখতে হবে কিভাবে? জ যোগ এ যোগ ও, তাহলে এ যোগ ও, এই দুইটা স্বর পাশাপাশি আছে। এই যে দুইটা স্বর পাশাপাশি আছে, এটা কি প্রকাশ করার জন্য কোনো বর্ণ আছে? প্রকাশ করার জন্য কোনো বর্ণ নেই। যেহেতু প্রকাশ করার জন্য কোনো বর্ণ নেই, সুতরাং এটা হলো যৌগিক স্বরধ্বনি, কারণ এটা শুধু উচ্চারিত হচ্ছে। এখন এই যৌগিক স্বরধ্বনি 25টা ঠিক এইভাবে করে 25টা গঠন হয়। তার ভিতর 23টা হচ্ছে কোনো লিখিত রূপ নাই, বাকি দুইটার লিখিত রূপ আছে। এইভাবে হলো মোট 25টা। কোন দুইটা লিখিত রূপ আছে আমরা একটু আগেই দেখেছি, একটা হচ্ছে ওই এবং অন্যটা হচ্ছে ও। ওই এবং ও, এই দুইটার কি আছে? এই দুইটার হচ্ছে লিখিত রূপ আছে, আর বাকি 23টার লিখিত রূপ নেই। মোট কয়টা? মোট হলো 25টা। এই 25টাই হলো যৌগিক স্বরধ্বনি। তাহলে যৌগিক স্বরবর্ণ বা যৌগিক স্বরধ্বনি বিষয়ক যদি কোনো কোশ্চেন আসে, আপনারা আশা করি খুব সহজেই উত্তর করতে পারবেন। এখন কথা হচ্ছে যৌগিক স্বরধ্বনির নাম ব্যবহার না করে অন্য নামেও আসতে পারে, অর্থাৎ যৌগিক স্বরধ্বনির কিছু সমার্থক শব্দ আছে। যদি পরীক্ষায় আপনার এ আসে যে দ্বিস্বর কয়টা, দ্বিস্বর বা হচ্ছে যুগ্মস্বর অথবা সন্ধিস্বর, অথবা সন্ধিস্বর। এই যে যৌগিক স্বর, যৌগিক স্বরের অপর নামগুলোই হলো দ্বিস্বর বা যুগ্মস্বর বা সন্ধিস্বর। তাহলে যৌগিক স্বরধ্বনি না এসে আসতে পারে দ্বিস্বরধ্বনি কয়টা বা যুগ্ম স্বরধ্বনি কয়টা বা সন্ধি স্বরধ্বনি কয়টা, সবগুলো ক্ষেত্রে উত্তর কিন্তু একই। যৌগিক স্বরধ্বনির জায়গায় যদি আসে দ্বিস্বর বর্ণ কয়টা, তাহলে আপনার উত্তর হবে দুইটা, বা যুগ্ম স্বর বর্ণ কয়টা দুইটা, বা সন্ধি স্বর বর্ণ কয়টা দুইটা, বা যৌগিক স্বরধ্বনির পরিবর্তে যদি আসে দ্বিস্বরধ্বনি কয়টা, এটার ক্ষেত্রে উত্তর হবে 25টা। এর বাইরেও স্বর বর্ণকে আরেকটা দিক থেকে ভাগ করা যায় বা আরেকটা ভাগ রয়েছে স্বরবর্ণে, সেই ভাগটা আমরা এখন আলোচনা করব। সেটা হলো অর্ধস্বরধ্বনি। সে ভাগটাকে বলা হয় অর্ধস্বর। এখন অর্ধস্বর ধ্বনি বা অর্ধস্বর বর্ণ কয়টা? অর্ধস্বর ধ্বনির বা অর্ধস্বর বর্ণ হলো চারটা। অর্ধস্বর ধ্বনি বা অর্ধস্বর বর্ণ কয়টা? চারটা। সেই চারটা কি কি? হ্রস্বই, হ্রস্ব, এ এবং ও। এই চারটা হলো অর্ধস্বর। যে বর্ণগুলো অর্ধেক উচ্চারিত হয় তাকেই অর্ধস্বর বলা হয়। অর্ধস্বর বর্ণ হচ্ছে চারটা। সেই চারটা হচ্ছে হ্রস্বই, হ্রস্ব, এ এবং ও।
তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি যদি আমরা একটু সংক্ষেপে আলোচনা করি, প্রথমে আমরা দেখেছি স্বরবর্ণ এবং স্বরধ্বনি। স্বরবর্ণ 11টি, অন্যদিকে স্বরধ্বনি 7টা। স্বরবর্ণ বা স্বরধ্বনিকে কয়েকটা দিক থেকে ভাগ করা যায়। প্রথমত উচ্চারণ অনুসারে দুই ভাগে ভাগ করা গিয়েছিল, একটা হলো হ্রস্বস্বর এবং অন্যটা হলো দীর্ঘস্বর। হ্রস্বস্বর ছিল হচ্ছে 4টা, অ, হ্রস্বই, হ্রস্বই, এবং এর বাইরের বাকি 7টা ছিল হচ্ছে দীর্ঘস্বর। এরপর আমরা গঠন অনুসারে প্রকারভেদ দেখেছি, যেখানে মৌলিক স্বরধ্বনি ছিল এবং হচ্ছে যৌগিক স্বরধ্বনি ছিল। মৌলিক স্বরধ্বনি ছিল হচ্ছে 7টা, অ, আর, হ্রস্বই, হ্রস্ব এ, ও, এ, এবং মৌলিক স্বর বর্ণ যদি জিজ্ঞেস করা হয় তাহলে এটা বাদ যাবে, মৌলিক স্বর বর্ণ হলো 6টি। অন্যদিকে যৌগিক স্বরধ্বনি হচ্ছে 25টি এবং যৌগিক স্বর বর্ণ হলো 2টা। যৌগিক স্বর বর্ণের অন্য কিছু নাম আছে, সেগুলো হলো দ্বিস্বর, যুগ্মস্বর বা সন্ধিস্বর। এর বাইরে আমরা পড়েছি অর্ধস্বর। অর্ধস্বর বর্ণ বা অর্ধস্বর ধ্বনি হচ্ছে 4টা, হ্রস্বই, হ্রস্ব এ, ও। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাস এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার যে কোনো পরামর্শ আমাদের কমেন্ট সেকশনে জানান এবং আমাদের ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম।